তাহলে আমরা পি এর মান, কিউ এর মান, আর এর মান দেওয়া আছে। তাহলে আমরা প্রথম নম্বর করবো। এখানে হচ্ছে P into Q, P into P, Q into Q, Q into P এবং পি ইন্টু কিউ। পি এর মান কিউ এর মান দেওয়া আছে, তাহলে পি হচ্ছে এ বি ইন্টু কিউ হচ্ছে জিরো, তাহলে A zero, A one, A two এবার লিখছি। বি দিয়েও ঠিক একইভাবে B zero, B one, B two এভাবে। এখন আমরা পি ইন্টু পি নির্ণয় করবো। সরি বন্ধু, এখানে পুরো উঠে উঠে নেন, পি পি দেখাচ্ছেন, তার জন্য দুঃখিত। পি ইন্টু পি অর্থাৎ A B into A B, তাহলে আমরা এটা লিখতে পারি A into A, A into B, এভাবে। আবার বি এ করতে পারি বি এ বি বি, এতে হবে। আবার আর কিউ ইন্টু কিউ, এটা কিউ ছিল সরি, এটা কিউ লিখতে পারি zero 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 one zero two one zero one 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 two, একইভাবে আমরা two zero two one two two এভাবে কিন্তু আমরা লিখতে পারি। কিউবের ক্ষেত্রেও একইভাবে, অর্থাৎ কিউ ওয়ান দিয়ে পি ওয়ানকে গুণ করতে হবে। তাহলে আমরা কীভাবে লিখতে পারি জিরো এ জিরো বি, আবার one one A one B, একইভাবে টু এ টু বি, এভাবে আমরা লিখতে পারি। তো পি ইন্টু ফাঁকা সেট সরি, সেটা আমরা কীভাবে বের করতে পারি? এর সাথে এ বির সাথে ফাঁকা সেট মানে কিছু নেই, তাহলে কোনো কিছু না থাকলে শূন্যর সাথে কোনো কিছু মানে শূন্য, তো শূন্যর সাথে আমরা যেগুলো গুণ করবো সেগুলো মানেই তো শূন্য আসবে না, তাহলে এটা হচ্ছে ফাঁকা set. Number P into Q intersection P into R, তো এটা নির্ণয় করবো আমরা, রাশিগুলো মান নির্ণয় করবো। এটা আছে পি মান এ বি, কিউ মান জিরো ওয়ান টু, আর এর মান জিরো ওয়ান নাইন, তাহলে পি ইন্টু কিউ অর্থাৎ এই যে পি এর মান ইন্টু কিউ এর মান, তাহলে পি পি দিয়ে যদি আমি কিউকে গুণ করি অর্থাৎ A zero A one A two, একইভাবে B zero B zero B one B two, এগুলো আমরা পাই, ঠিক আছে। তাহলে পি পি ইন্টু আর দিয়ে অর্থাৎ পি এর মান দিয়ে আর মানকে গুণ করতে হবে, তাহলে এগুলো পাবো into Q intersection P into R. তাহলে এটা আমরা কীভাবে পাবো? পি ইন্টু কিউ মান আমরা প্রথমে পাইছিলাম, পি ইন্টু আর এর মান আমরা এখানে পাইছিলাম, তাহলে এই দুইটার মধ্যে আমরা ইন্টারসেকশন মানে হচ্ছে মিলগুলো, যেগুলো মিল সেগুলো লিখবো। তাহলে আমরা মিল পাচ্ছি কী কী, এই দুইটা পদের মধ্যে আমরা মিল পাচ্ছি, অর্থাৎ এই পদ এই পদের মধ্যে আমরা যেগুলো মিল পাচ্ছি সেগুলো হচ্ছে A zero one B zero B one. গ number P into Q intersection R এর মান নির্ণয় করবো এখন আমরা। গ নাম্বার পি এর মান, কিউ এর মান, আর এর মান কিনে দিয়ে আসেন। এখানে প্রথম আমরা ভেতরটা বের করবো, মানে ভেতরটা বের করবো, তাহলে ভেতরটা হচ্ছে কিউ ইন্টারসেকশন আর, তাহলে কিউ মান এ আর এর মান দিয়ে আসেন। ইন্টারসেকশন মানে যেগুলো মিল আছে সেগুলো, তাহলে এগুলোর মধ্যে মিল পাচ্ছি ওয়ান জিরো, তাহলে ওই যে পি এর মান লিখলাম এবং এই যে কিউ ইন্টারসেকশন আর এর মান হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো লিখলাম। এই দুটোর মধ্যে গুণ করলে আমরা পাই কি, যেমন এ জিরো এ ওয়ান, আবার বি দিয়ে গুণ করলে B zero B one. গ number P into Q intersection R. তো ভিউয়ার্স, আসলে এই সবগুলো অঙ্ক কিন্তু একই ধরনের, তো আমি গ নম্বরটা তোমাদের জন্য বাড়ির কাজ দিলাম। নম্বর হচ্ছে এন, অর্থাৎ পি ইন্টু কিউ, আবার এন হচ্ছে কিউ ইন্টু কিউ, অর্থাৎ মোট সংখ্যা কয়টা সেটা বের করতে হবে এবং কিউ ইন্টু কিউর মধ্যে কয়টা সংখ্যা সেটা কিন্তু বের করতে হবে। এন দ্বারা কিন্তু সংখ্যা নির্দেশ করা হয়। তো আমরা এটা দেখবো এখন। তোমার নাম্বার যে পি এর মান এ বি, কিউ এর মান জিরো ওয়ান টু, আর এর মান জিরো ওয়ান এক। তাহলে পি ইন্টু পি সমান কি হতে পারে? P into P, P K P, sorry এখানে একটা ভুল হয়েছে, এখানে আমরা গুণ চিহ্ন দিব। তাহলে এ জিরো এ গুণ করলে এ ওয়ান এ টু এগুলো পাই, আর বি বি বিকে গুণ করলে সেক্ষেত্রে কী পাই? B zero B one B two সেগুলো পাই। তাহলে এখানে মোট সংখ্যা কয়টা? ছয়টা। এজন্য এন পি ইন্টু কিউ সমান আমরা লিখতে পারি সিক্স। আবার কিউ ইন্টু কিউ মানে কিউকে কিউ দ্বারা গুণ করা, সেক্ষেত্রে আমরা এর সংখ্যাগুলো পাবো। তাহলে এখানে সংখ্যা হচ্ছে নয়টা, সেজন্য আমরা এন কিউ ইন্টু কিউ সমান নিতে পারি নাইন। ছ নম্বর, গ এবং ঘ এর সমতার বিষয়ে তোমার যুক্তি উপস্থাপন করো। তো তাহলে এখানে আমরা তিন নম্বর পাইছিলাম কি P into Q intersection R এর মান পাইছিলাম A zero A one B zero B one, এবং চার নম্বর হতে পাইছিলাম P into Q intersection R এর মান পাইছিলাম আমরা ফাঁকা সেট। তাহলে সেট দুটি হতে দেখা যায় এদের প্রাপ্ত সেট কিন্তু সমান নয়। তাহলে সুতরাং P into Q intersection R not equal to P into Q intersection R. নবম শ্রেণীর গণিত বিষয়ে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। প্রত্যেক অধ্যায়ে সম্পূর্ণ অনুশীলনের একক ও জোড়ায় কাজের ওয়ান শট অর্থাৎ এক ভিডিওতে সম্পূর্ণ কাজের সমাধান দেওয়া হয়েছে। তো এই ভিডিওগুলো এন্ড স্ক্রিনে যুক্ত করা হয়েছে।
তা এই ভিডিও শেষে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওগুলো তৈরি করতে আসলে অনেক সময় প্রয়োজন হয়, আর এই ধরনের প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন।